আগেই বলে এত টাকা লাগবে।
আরে জানি তোমার একটু জ্বালা পোড়া হয়, জানি, গন্ধ আসছে, পোড়া পোড়া গন্ধ, পোড়া পোড়া গন্ধ আসছে,
হ্যাঁ হ্যাঁ, নাপিতরা চুল কাটার আগেই বলে দাম এই এত দাম চুল কাটলে। তুই তোরাও তো সে নাপিতের মতন কথাবার্তা বলছিস।
পোড়া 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 পোড়া।
এই বুম্বা, আয় চা খেয়ে যা। কখন থেকে ডাকছি চা খেতে। বাহ, গেঞ্জিটা তোলা ছিল না, সুন্দর লাগছে তো। ঠান্ডা কম লাগছে না?
দাম জানো গেঞ্জিটার?
আমি তোকে দাম জিজ্ঞাসা করেছি?
গেঞ্জিটার দাম 4000 টাকা।
4000 টাকা?
ইয়েস।
বাওয়াল মারতে মারতে না মাত্রা ছাড়িয়ে যাচ্ছিস। মানুষ ধরতে পারে সেরকম বাওয়াল মারিস কেন?
তোমাদের ঠান্ডা লাগছে?
বাবা বাবা, গলায় আবার কি?
তোমাদের ঠান্ডা লাগছে?
হ্যাঁ ঠান্ডা লাগছে না, মাথার টুপি পরেছি, ঠান্ডা লাগছে না?
আমার তো গরম লাগছে, গরম,
ও শোনাচ্ছে না? ও
কি গরম লাগছে আমার। দাম জানো কত?
আমি কি করে জানবো কথা? আমি গরিব মানুষ, আমি কোথা দিয়ে জানবো?
এক একটা 1 লাখ টাকা করে।
মাত্র মাত্র 1 লাখ টাকা?
করতে পারবে?
না বাবা, আমার ক্ষমতা নেই।
তোকে কি দাম জিজ্ঞাসা করেছি? তুই কথায় কথায় দামের কথা বলিস কি কারণে?
আর একটা ডায়মন্ডের আংটি বানাতে দিয়েছি, ঠিক আছে, নিয়ে আসবো দেখবে।
নিয়ে আয়।
তুই নিয়ে আয়, যা কিছু কর, তোর এত টাকার কথা বলিস কি কারণে? যা কিনিস তোর কাছে কেউ কি জানতে চেয়েছে যে বারবার করে বলিস এটার দাম এই, এটার দাম ওই?
সোনা সোনা সোনা।
একটু এই দাম বলাটা বন্ধ কর।
হ্যাঁ, একটা ডায়মন্ডের আংটি বানাতে তোমার লাগবে? একটা অর্ডার অর্ডার করে দেবো?
না না বাবা, আমি বড় লোক হতে চাই না। তোরা বড় লোক আছিস ঠিক আছে, আমার বড় লোক হওয়ার দরকার নেই।
আর এই কথায় কথায় দাম বলাটা বন্ধ কর তুই। কেউ জানতে চায়নি তোর কাছে।
আমাকে জিজ্ঞেস করছে কোথা দিয়ে কিনেছিস, তাই বললাম।
কোথা থেকে কিনেছিস জিজ্ঞাসা করতে পারে, দামের কথা তো আর জিজ্ঞাসা করেনি,
তোরা এত জ্বালা করছিস, তোরা কি
না, এগুলো এক একজনের অভ্যাস থাকে, এটা ওর বলে না, অনেকেরই অভ্যাস থাকে,
তাই না?
তোরা কি কিনতে পারছিস কি?
কথা বলার আগে দাম বলে দেবে।
তোমরা কি কিনতে পারছো না বলে কি জ্বালা হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা আমার ভেতরে জ্বলছে জ্বলছে
না, আমাদের কিনতে পারছি কি পারছি না সেটা পরের কথা।
জ্বলছে,
দেখ, কথায় কথায় আমরা জেলাস হই না, যারা জেলাস হয় তাদের একটুখানি, তারাই বারবার করে দেখায় যে এটা আমি
জ্বালা করছে বললাম বলে দামটা।
উঠছে কোথাও গন্ধ বেরোচ্ছে।
কিনেছি।
একটু পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে নাকি?
না না, যারা জেলাস হয় না তারাই বারবার করে দামটা বলে যে আমি কিনেছি।
না বাবা, ঢুকি, তোমরা আবার নজর দেবে, ঢুকিয়ে রাখি বাবা,
থুতু থুতু দে, নিজের গায়ে থুতু দে।
নজর দেবে,
এই যা তো তুই, আর কেউ তোর কথা জানতে চায়নি।
তোমরা নজর দিচ্ছ এখন দেখালাম বলে।
না, তোর এই দামের কথা কেউ জানতে চায়নি, তুই নিজের দাম নিজের কাছে রাখ।
ঠিক আছে,
প্যান্টটা পরি, প্যান্টটার দামই হচ্ছে প্রায় 3500 টাকা।
হ্যাঁ, যত বাবালি দিবি,
চালিয়ে যা, এরকম বলবি বাইরে যত পারবি বলবি।
আমার বুটটা জানো কত টাকা?
না বাবা, কোথা দিয়ে জানবো, আমি গরিব মানুষ, কোথা দিয়ে জানবো?
10,500 টাকা দামের বুট।
ও
তুই বাবালি দিয়ে যা, কতদিন চলে দেখি।
10,500 টাকা দিয়ে বুট কিনেছি।
ঠিক আছে, ওইসব বাবালি বাইরে গিয়েই দিতে পারবি, ঘরের লোককে দিস না।
আরে ঘরের লোক কি, আমি যেটা কিনেছি সেটাই বললাম, তাহলে আমাকে জিজ্ঞেস করলো কেন যে কি কোথা দিয়ে কিনেছিস, গেঞ্জিটা ভালো লাগছে।
হ্যাঁ, তোকে জিনিসটা কিনে তুই দাম বলছিস কেন? হ্যাঁ,
জিনিসটা ভালো বলেছি, তোকে দাম জিজ্ঞেস করিনি। তুই নাপিতের মতন দাম বলছিস, ওগুলো নাপিতরা বলে।
ওগুলো নাপিতরা বলে, নাপিতের মতন দাম বলছিস। ওই নাপিত দেখবি চুল কাটার আগেই বলে এত টাকা লাগবে।
জানি, আরে জানি তোমার একটু জ্বালা পোড়া হয়, জানি, গন্ধ আসছে, পোড়া পোড়া গন্ধ, পোড়া পোড়া গন্ধ আসছে,
হ্যাঁ হ্যাঁ, নাপিতরা চুল কাটার আগেই বলে দাম এই এত দাম চুল কাটলে। তোরাও তো সে নাপিতের মতন কথাবার্তা বলছিস।
পোড়া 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 গন্ধ আসছে একটু।
শোন, তোর কাছে কেউ দাম জানতে চায়নি, তোকে চা খেতে ডেকেছিল।
গরম লাগছে তো আমার। দেখো ভেতরে কিছু পরিনি, এটার ভেতরে একটাই স্যান্ডো গেঞ্জি, দেখো গরম, খুব গরম, এত গরম
হুম হুম।
ঠিক আছে, গরম লাগছে, বরফ জলে চান কর।
লাগছে।
কোনোদিন কাউকে সাহায্য করেছিস?
সাহায্যটা কি হবে?
সাহায্য করবি না?
আমায় কেউ সাহায্য করেছে?
ও।
হ্যাঁ, তোকে বহুত সাহায্য করেছে সবাই, কিন্তু তুই জীবনে কাউকে সাহায্য, তুই শুধু নিতে জানিস, দিতে জানিস না।
না, আমায় কেউ সাহায্য করেনি। আমি একা দাঁড়িয়েছি, আমায় কেউ সাহায্য করেনি, ঠিক আছে?
না না, আমরা তো ঘাসে মুখ দিয়ে চলি, আমরা জীবনে কাউকে দেখিনি তোকে কে সাহায্য করেছে কি করেনি।